আদিত্য সুদীপাকে নিতে হোস্টেলে পৌঁছালে সেখানে সুদীপা আদিত্যর ফোনে সকল ছবি দেখে বুঝতে পেরে যায় এই সকল কিছু প্ল্যান করে করা হয়েছে। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আদিত্য সুদীপার খোঁজ করার জন্য বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই চৌধুরী বাড়ির দরজায় ফুলের বুকে দেখে আদিত্য বুঝতে পেরে যায় সুদীপা বাড়ি ফিরে এসেছিল, হয়তোবা তাকে এবং পরমাকে একসঙ্গে দেখে কষ্ট পেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আদিত্য নিজের ভুলটা বুঝতে পেরে সুদীপাকে খোঁজার জন্য সেই মন্দিরে ছুটে যায় আর সেখানকার পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারে সুদীপা কারোর সঙ্গে গাড়িতে করে সেখান থেকে চলে গেছে। আর আদিত্য বুঝতে পারে সেই গাড়িটা প্রীতম বাসুর। তখনই আদিত্য তার গাড়ি নিয়ে প্রীতম বাসুর বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে প্রীতম বাসুকে জিজ্ঞাসা করে বলে ওঠে সুদীপা কোথায়? প্রীতম বাসু বলতে রাজি না হলে তখন আদিত্য রেগে গিয়ে প্রীতম বাসুর কলা চেপে ধরে আর বলে ওঠে, সুদীপা মন্দিরের সামনে থেকে লাস্ট আপনার গাড়িতে উঠেছিল, এখন ভালোই ভালো বলুন সুদীপা কোথায়? প্রীতম বাসু তখন রেগে বলে ওঠে, আপনার ওয়াইফ আপনার সঙ্গে নেই, তার মানে তো নিশ্চয়ই আপনাদের মাঝে ঝামেলা হয়েছে, আর আপনাকে এই কথাটা আমি বলতে পারবো না, সুদীপা আমাকে নিষেধ করে দিয়েছে। এই কথা শুনে আদিত্য আরো রেগে যায় আর সঙ্গে সঙ্গে প্রীতম বাসুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে প্রীতম বাসু আদিত্যকে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে মুচকি মুচকি হেসে বলতে থাকে, মিস্টার আদিত্য, আর মাত্র কয়েকটা দিন, খুব তাড়াতাড়ি সুদীপা আমার হবে। অন্যদিকে দেখা যায় সুদীপা হোস্টেল থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় একা একাই বলতে থাকে, এখন পর্যন্ত বাড়ির কেউই আমার খোঁজ নিল না, তাহলে কি এই সকল কিছু মিথ্যে ছিল? আর খুব কষ্ট পেতে থাকে। আর ঠিক সেই সময় আদিত্য গাড়ি নিয়ে সেই রাস্তাতে যাওয়ার সময় সুদীপাকে দেখতে পায় আর তার গাড়িটা থামিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে সুদীপার সামনে এসে দাঁড়ায় আর রেগে বলে ওঠে, আপনি প্রীতম বাসুকে ভালোবাসেন সেটা সোজাসুজি বললেই তো পারতেন, তার সঙ্গে থাকার জন্য বাড়ি থেকে এভাবে বেরিয়ে আসার দরকার ছিল না। কথাটা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, মিস্টার চৌধুরী, এসব আপনি কি বলছেন? তখনই আদিত্য তার ফোনটা বের করে সকল ছবি সুদীপাকে দেখায় আর সুদীপাও সেই ছবিগুলো দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসব মিথ্যে, এসব প্ল্যান করে করা হয়েছে। সুদীপার কথা শুনে আদিত্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা আদিত্যর ভুল ধারণা ভাঙানোর জন্য এক এক করে সকল ঘটনা আদিত্যকে খুলে বলতে থাকে। আদিত্য তখন সকল কথা শুনে বুঝতে পেরে যায় এই সকল কিছু প্ল্যান করে করা হয়েছে তাকে এবং সুদীপাকে আলাদা করার জন্য। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।